Gaurav রিধিমার ছোট্ট ধীর আস্তে আস্তে বড় হচ্ছে। যদিও সে খুবই লক্ষ্মী ছেলে, তবে এখন একটু একটু দুষ্টুমি শিখেছে। ছেলে যত বড় হচ্ছে ততই মা রিধিমার মনে হচ্ছে থেমে যাক সময়, এমনই ছোট্টটি থাকুক তার আদরের পুত্র। রিধিমা একরাশ উচ্ছ্বাস নিয়ে ধীরের জন্মের সময়ের কথা বলেন। বললেন, একদম স্বপ্নের মতো ছিল দিনটা, এখনো চোখ বন্ধ করলেই সেখানে ফিরে যেতে পারি। আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত। গর্ভাবস্থা থেকে ধীরের জন্ম প্রতিটা মুহূর্ত উপভোগ করেছেন রিধিমা। অভিনেত্রী বলেন, অনেকেরই সমস্যা হয়, তবে ঈশ্বরের অসীম কৃপা, আমার তেমন কিছুই হয়নি। নতুন মা হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফেরার পর কিছুই জানতেন না সেভাবে। সেই সময় গৌরব ও তার শাশুড়ি মিঠু চক্রবর্তী খুব সাপোর্ট করেছিলেন। ধীরের জন্মের অনেক আগেই মাকে হারিয়েছেন রিধিমা, তাই জীবনের এই সেরা মুহূর্তে মাকে মিস করেছেন তিনি। বলেছেন, মা থাকলে এই বিষয়টা আমার জন্য আরও একটু সহজ হতো হয়তো, তবে বাড়ির সকলে আগলে রেখেছে, কিছুই বুঝতে দেয়নি আমায়। তবে মা না থাকলেও যে মায়াদি ছোটবেলায় রিধিমাকে দেখাশোনা করতেন, সে মায়াদি ধীরকে দেখছেন। অভিনেত্রী বলেন, যেদিন ধীরকে সঙ্গে আনলাম সেদিন মায়াদিও ছিলেন সঙ্গী। যদিও তার এখন বয়স বেড়েছে, আমি অন্য একজন দিদিকেও রেখেছি সাহায্য করার জন্য। তবে মায়াদি আমার মায়ের মতোই, একজন অভিভাবকের মতো আমাদের সঙ্গে রয়েছেন। প্রথম দিন থেকেই ধীরকে খাওয়ানো, ডাইপার বদলানো, ঘুম পাড়ানো রিধিমা ও গৌরব একসঙ্গেই করছেন। ফলে তার গৌরব এবং ধীরের বন্ডিংটা আরও স্ট্রং হয়েছে। ছেলের জন্য কোনোদিনই রাত জাগতে হয়নি রিধিমা গৌরবকে। ধীরস্থির ছেলে ধীর একেবারেই জ্বালাতন করেননি, তাই এই ব্যাপারে নিজেকে ভাগ্যবান মনে করেন রিধিমা। দাদু ঠাকুমার পাশাপাশি প্রতিদিন রিধিমার বাবাও আসেন নাতির সঙ্গে খেলা করতে। দুজন একে অন্যের বেস্ট ফ্রেন্ড। তবে রিধিমার কথায় ধীরের কাছে ওর মা সবচেয়ে প্রিয়। মা ছেলের বন্ডিং দারুণ। অভিনেত্রীর একটাই চাওয়া, ও যেমন ইচ্ছে জীবন উপভোগ করুক না কেন, ও যেন ভালো মানুষ হয়। বড়দের সম্মান করতে শেখাটা খুব দরকার। আর একটা কথা, আমি চাই ধীর ওর বাবার মতো হোক। সত্যি বলছি, মনে প্রাণে সেটাই চাই। ছেলের জন্মের পর কাজ অনেকটাই কমিয়ে দিয়েছেন রিধিমা। তিনি বলেন, যদি খুব ভালো কিছু না আসে করব না। এই সময়টা আমি ধীরের সঙ্গে কাটাতে চাই, ওর বেড়ে ওঠা দেখতে চাই, ছোট ছোট মুহূর্তগুলোকে মনের ভিতর গেঁথে রাখতে চাই। ধীরের জন্মের পর রিধিমা যখন শুটিংয়ে বেরিয়ে যেতেন তখন তার খালি মনে হতো, এই বুঝি ধীর ভারীতে হামাগুড়ি দেবে, সেই মুহূর্তগুলো মিস করে যাবেন না তো। অভিনেত্রী আরও বলেন, আঠেরো ঘন্টা শুটিংয়ের জন্য যখন বাইরে থাকতে হতো তখন নিজেকে প্রশ্ন করতাম, আচ্ছা আমি কি এটা ঠিক করছি? এটা এমন একটা অনুভূতি বলে বোঝাতে পারবো না। ধীর এখন থেকে বইয়ের পাতা উল্টাতে ভালোবাসে। রিধিমা তাকে খুব ছোটবেলা থেকেই বই পড়িয়ে শোনাতেন, ফলে অভ্যাস হয়ে গেছে। ছোট্ট ধীরকে নিয়ে দেশ বিদেশের নানা জায়গায় ঘুরছেন গৌরব রিধিমা। অভিনেত্রী বলেন, আমরা তিনজন একসঙ্গে পুরো পৃথিবী দেখতে চাই।